তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমার কাছে যে গাড়ি থাক না কেন এই ভিডিওটাকে ভালো করে দেখো, যাতে কোনো কনফিউশন না থাকে গাড়ি চালানোর সময়। তো যে গাড়ি আমরা চালাই সে গাড়ির যে স্টিয়ারিং থাকে, সেই স্টিয়ারিংয়ের বাঁ দিক আর ডান দিক আমাদেরকে বলে দেয় যে কতটা জায়গা বাঁ দিকে আর ডান দিকে আমাদের রাখতে হচ্ছে। তার সাথে গাড়ির আয়নাটা, গাড়ির আয়নার সাহায্যে আমরা জানি গাড়ির বাঁ দিকে আর ডান দিকে কতটা জায়গা আছে। তো দেখো এখানে যে স্টিয়ারিংটা আছে, তোমরা দেখতে পাচ্ছ স্টিয়ারিংয়ের বাঁ দিকে আর ডান দিকে দুটো মার্কিং রয়েছে। তো এই মার্কিংটা হচ্ছে আমার রাস্তা, মানে যেখান দিয়ে গাড়িটাকে আমি নিয়ে যাব সেই রাস্তার খালি রাস্তার ওপরে আমাকে এই দুটো লাইনকে রাখতে হবে, মানে এই দুটো লাইনকে রাখতে হবে, ঠিক আছে, যেখানে রাস্তা খালি থাকবে। এবার যখনই আমি কোনো গাড়িকে ওভারটেক করে যাব, আমি সবসময় বলি সেই গাড়িটাকে মিডিলের বাঁদিকে রাখতে হবে। কিন্তু এটাকে মাথায় রাখতে হবে, যখন আমরা মিডিলের বাঁদিকে রাখবো আমাদেরকে কিছুটা গ্যাপ দিতে হবে, মানে কতটা গ্যাপ দিতে হবে এক্স্যাক্টলি চোখের আন্দাজ এতটা, ঠিক আছে। এবার এতটা এই গাড়ির জন্য, যে কোনো গাড়ির জন্য এতটা হবে, কিন্তু ওই যে এক্স্যাক্ট মার্কিংটা আছে না, কতটা জায়গা ছাড়তে হবে সেটার জন্যই এখানে যে মার্কিংটা রয়েছে, এই মার্কিংটা, ঠিক আছে। তো আপনাদেরকে গাড়ির বাইরে যেতে হবে, গাড়ির বাইরে গিয়ে এরকম একটা লাইন টানতে হবে। লাইন না টানলেও হবে, এখানে একটা মার্কিং করে দিন এক্স্যাক্টলি যেই কর্নারে গাড়ির বনেটের কর্নারটা আছে, মানে লেফট বাঁদিকের চাকাটা আছে, ঠিক আছে। এবার এই সামনে যে যত গাড়িগুলো রয়েছে, আমার দেখুন এই আমার যে স্টিয়ারিংটা আছে, স্টিয়ারিংয়ের সামনে যে দুখানা লাইন রয়েছে, মানে এর মধ্যে আসছে, ঠিক আছে, এর মধ্যে আসছে। তো এর মধ্যে যে গাড়ি আসবে আমি সেটাকে ওভারটেক করে যেতে পারবো না, আমাকে তাকে রাখতে হবে মিডিলের বাঁ দিকে। এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, এই চলে গেলাম এখান দিয়ে, এই চলে আসলাম, ওভারটেক করলাম, সাথে সাথে আমাকে ওদিকে দেখতে হলো। কেন? কারণ ওই গাড়িটা কিন্তু এগোচ্ছিল, ওই গাড়িটা এগিয়ে যাতে আমাকে না মেরে দেয় পেছন দিক থেকে, ওই জন্য আমাকে ওদিকে দেখতে হবে এগিয়ে কতটা আমি যাবো, ঠিক আছে। ওটা ওই ওআরভিএম দেখে আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। এই যাচ্ছি আমি, সামনে একটা অটো যাচ্ছে, বাঁদিকে হয়ে গেল, যেতে পারি এবার আমরা। তো এবার আমরা বেরিয়ে গেলাম সামনের দিকে, খুব হর্ন দিতে হলো, ভিডিওটা আমাকে কাট করতে হলো। এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, এই বেরোলাম, ঠিক আছে, এই বেরোচ্ছি স্ট্রেট একদম, যেখানে রাস্তা খালি সে খালি রাস্তার উপর আমাকে এটা রাখতে হচ্ছে, ঠিক আছে। এই বেরোলাম, সামনে একটা বাস আসছে, আমাকে কিন্তু যত গাড়িকে আমি ক্রস করে যাবো সে গাড়িগুলোকে আমাকে রাখতে হবে এই লাইনের বাইরে। দেখুন বাসটা চলে যাচ্ছে এই লাইনের বাইরে, এই বেরিয়ে গেল, যেতে পারলাম আরামসে, হয়ে গেল। এই গাড়িটা আসছে এর বাইরে, এই দেখুন, জাস্ট দেখুন এখানে, কি বলবো এদেরকে, মানে কিছু বলার নেই। রাস্তায় বাঁদিকে উঠছে, কিছু বলে লাভ নেই কোনো, এরা এরকমই চালাক, ওরমভাবেই চালাক, কোনদিন ধাক্কা খাবে। তো যত গাড়িকে ওভারটেক করবো আমাকে কিন্তু মিডলের বাঁদিকে রাখতে হবে। এখানে একটা জিনিস দেখলেন, আমি কিন্তু খুব সুন্দর ব্রেক মেরে দাঁড়িয়ে গেলাম। আমি আগের ভিডিওতে এরকম দেখিয়েছিলাম, আমার সামনে এরকম অনেকবার আসে, আমি কিন্তু ঠিক ব্রেক মেরে স্টপ করে দিই। মানুষ হতে পারে, গরু হতে পারে, কুকুর হতে পারে, যে কেউ সামনে আসতে পারে, বিড়াল হতে পারে। আমাকে সেই মানে ওই সেন্সটা রাখতে হবে যে যখন তখন আমি প্রস্তুত গাড়িটাকে দাঁড় করানোর জন্য। এটাই হচ্ছে কিন্তু কনফিডেন্স, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, এই বেরোলাম, এই চলে আসলাম, ঠিক আছে। এই স্ট্রেট গাড়ি। আর অলওয়েজ গাড়িটাকে স্ট্রেট করবেন, মানে ডান দিকে বাঁদিকে করবেন, গাড়িটাকে স্ট্রেট করবেন, ডান দিক বাঁদিক করবেন, স্ট্রেট করবেন, ঠিক আছে। এই দেখুন এর বাইরে আছে যত গাড়ি আসছে, বেরিয়ে গেলাম ফাঁক দিয়ে, ঠিক আছে, এই চলে আসলাম। আপনারা একটা প্র্যাকটিস অবশ্যই করবেন, কোনো খালি মাঠে যান বা অথবা কোনো রাস্তা যে হাইওয়েগুলো যেখানে মার্কিং করা থাকে সেই মার্কিংয়ের ওপর দিয়ে গাড়ির মিডলটাকে নিয়ে যান, আর দেখুন গাড়ির আয়নাতে কতটা জায়গা আপনি বাঁদিকে ডান দিকে ছেড়ে গাড়িটাকে চালাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি আগে গিয়ে, ঠিক আছে, চলুন সামনে যাওয়া যাক। এই ঘোরাচ্ছে এরকম, দেখুন আমি কিন্তু ওআরবিএমটাকে দেখছি, ওআরবিএমটাকে কিন্তু আমাকে দেখতেই হবে সব সময়। এই আসলাম কেন? কেন যখনই আমি বাঁদিকে টার্ন নিচ্ছি আমি 100% শিওর আমাকে কোনো বাইক বা স্কুটি বাঁদিক দিয়ে ওভারটেক করার চেষ্টা করবে। ওরা তাই করে, ওরা যে কোনো চার চাকা দেখলে বাঁদিকে আসার চেষ্টা করে, ঠিক আছে, ডান দিক দিয়ে ওভারটেক করবে না। তো সব সময় কিন্তু এই প্র্যাকটিসটাকে করবেন, বাঁদিকে ওআরবিএম দেখে গাড়ি টার্নিং নেবেন, তার সাথে এটাও দেখবেন, সামনেও দেখবেন, মানে আমাদের চোখটাকে রাখতে হবে ঠিক সামনে, ঠিক এরকম, ঠিক আছে, তার সাথে এরকম থাকবে। এবার যে প্র্যাকটিসটা আমি বলছিলাম, আপনারা অবশ্যই এরকম কোনো লাইন টানা থাকলে না, এরকম লাইনের ওপর দিয়ে গাড়ির মাঝখানটাকে নিয়ে যান, মাপুন গাড়ির মাঝখানটা কোথায় আছে, ওই মাঝখানটাকে নিয়ে যান, আর দেখুন বাঁদিকে ডান দিকে কতটা জায়গা আছে, আর চেষ্টা করুন গাড়ির যে বাঁ চাকাটাকে আছে এই লাইনের ওপর দিয়ে চালানোর। এটা আপনার রাস্তার উপরে করতে পারেন, হতে পারে কোনো মাঠ আছে সেখানে গিয়ে করতে পারেন। তো যেখানে এরকম কোনো লাইন টানা আছে সেই লাইনের ওপর দিয়ে চাকাটাকে কনস্ট্যান্ট রেখে আস্তে আস্তে গাড়িটাকে চালান, তাহলে কী হবে, আপনার নার্ভাস সিস্টেমটা, পাটা সেট হবে, হাত সেট হবে, চোখ সেট হবে, ঠিক আছে। এরকম স্ট্রেট রাখছি আমি, ঠিক আছে, এই যে এরকম রাখছি আমি গাড়িটাকে। আমি কিন্তু জানি আমার যে বাঁদিকের চাকাটা আছে, বাঁদিকের চাকাটার সাথে গাড়ির মিডিলে কতটা গ্যাপ আছে। একে দেখুন, যা বাবা ক্রস করে সাথে সাথে যাচ্ছিস কেন, হ্যাঁ বেরিয়ে গেল। দেখুন এখানে হালকা, আমি হালকা ব্রেক মারবো এখানে, বেশি না, দরকার নেই, এখানে গিয়ার চেঞ্জের কোনো দরকার নেই, কারণ রাস্তার সামনে খালি, আমি সব না করতে হবে, কারণ আমার গাড়িটা প্রচণ্ড হাই গিয়ারে ছিল, 4 নম্বর গিয়ারে ছিল, আমাকে 3 নম্বরে দিতে হলো। তো যখন দেখবেন গাড়িটা মোটামুটি 3 নম্বর বা 2 নম্বর গিয়ারে আছে, গাড়িটা হালকা স্লো হচ্ছে, তো গিয়ারটাকে ডাউন করার কোনো দরকার নেই। গিয়ার নাম্বার 3, এই যে বাম্পার, এবার আমাকে 2 নম্বরকে দিতেই হবে, ঠিক আছে। আমি এগুলো বুঝিয়েছি কখন গিয়ার শিফটিং করতে হবে, কখন করার দরকার নেই। হালকা ব্রেক মেরে, হালকা লাইট ব্রেক, ব্রেক মানে কিন্তু ব্রেক না, জাস্ট হালকা ব্রেক, এই যে এরকম ব্রেক। 3 নম্বর গিয়ারে আছে, গাড়ি ব্রেক মারছে কিন্তু হালকা স্পিড কম হচ্ছে, ঠিক আছে, আবার উঠিয়ে নিলাম। আমি কিন্তু 2 নম্বর গিয়ার দিলাম না, ঠিক আছে, এরকম আমাকে হালকা স্লো করতে হবে, এই এরকম স্লো করছি, গাড়ি স্লো হচ্ছে, দেখুন এই কমছে, ঠিক আছে, কমছে, আবার উঠিয়ে নিলাম। তো এই জিনিসটা বলছিলাম আমি, হালকা ব্রেক করে গাড়িটাকে স্লো করে আবার 3 নম্বর গিয়ারে কিন্তু আমি উঠিয়ে নিলাম, ঠিক আছে। এবার এরকম সবসময় হতে পারে না, সামনে যদি কেউ চলে আসে তখন 2 নম্বরকে দিতেই হবে। গাড়ি যখন একদম দাঁড়িয়ে যাবে 1 নম্বর গিয়ার, গাড়ি যখন হালকা স্লো হচ্ছে 2 নম্বর গিয়ার, গাড়ি যখন হালকা টানছে রাস্তা খালি 3 নম্বর গিয়ার, রাস্তা যখন একদম খালি 4 নম্বর গিয়ার, ঠিক আছে। এই এখানে দেখুন 2 নম্বর গিয়ার, ঠিক আছে, আমাকে বাঁদিকে ঘোরাতে হবে, ইন্ডিকেটার দিয়ে দিলাম। আমি হালকা লেট করলাম কারণ আমি কিন্তু পেছনে দেখছি কেউ ছিল না, ওই জন্য ইন্ডিকেটার দিয়েছিলাম না, একটু লেটে দিলাম আমি, বাট ইন্ডিকেটারটা আগে থেকে দেওয়া উচিত, ঠিক আছে। আমি কিন্তু সবসময় কিন্তু আরবিএম দেখছি, পেছনের আয়নাটা দেখছি, তার সাথে কিন্তু আমি বাঁদিকের আয়নাটাকেও দেখছি, কেউ নেই পেছনে, ফাঁকা আছে এখন।
এই রাস্তাটা ফাঁকা। কালকে ভিড়ের ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুগণ, ঠিক আছে। এই দিয়ে দিলাম 5 নম্বর গিয়ার। আর রাস্তাটাকে সামনে দেখে আমাদের বুঝতে হবে রাস্তা কত নম্বর গিয়ারে লাগাতে হবে। রাস্তার সামনে একদম খালি, ঠিক আছে। তো আমি ফিফথ গিয়ার লাগিয়ে দিলাম। দেখুন এই আমার থেকে অনেক দূরে আছে। আর এটা কিন্তু সবসময় জানবেন, আমরা কিন্তু যেখানে গাড়িকে দেখি, কোনো গাড়িকে যদি এখানে দেখি সেটা এখানে নেই, এটা এখানে আছে। আমরা একটু ডান দিকে দেখি, ঠিক আছে। দেখুন এখানে বাইকটা এখানে দেখছি, ও কিন্তু এখানে নেই, ও কিন্তু আরও দূরে আছে। একটা কুকুরের বাচ্চা যাচ্ছে দৌড়ে, ঠিক আছে, চলে গেছে, রাস্তা ক্রস করে গেছে। সব কিছু লক্ষ্য রাখতে হবে বন্ধুগণ, সব কিছু লক্ষ্য রেখে গাড়িটাকে চালাতে হবে, ঠিক আছে। এই যাচ্ছি, এখানে রাস্তা একটু খারাপ, এদিক ওদিক আছে, তো অবশ্যই ওয়ারবিম দেখবেন। আমি কিন্তু কনস্ট্যান্ট ওয়ারবিম দেখতে থাকছি, যদি রাস্তা ফাঁকাও থাকে না আমি তাও ওয়ারবিম দেখি, মানে একটা অভ্যাস হয়ে গেছে আমার ওয়ারবিম দেখা। এরকম এরকম মানে মাথা ঘুরিয়ে দেখতে হবে না, কিন্তু হালকা করে যা ডান দিক বাদিক দেখলেই হবে, ওতেই কাফি, ঠিক আছে। একটা আইডিয়া পেয়ে যাবেন, মানে চোখ ঘুরবে আপনার, ঠিক আছে, মাথা ঘুরবে না, চোখ ঘুরবে, মাথা তো সামনের দিকে দেখবে শুধু, ঠিক আছে। এই হর্ন দিচ্ছি, এই দেখুন সাইকেল কোথা দিয়ে যাচ্ছে, দেখুন এক্স্যাক্টলি রাস্তা মাঝখান দিয়ে যাচ্ছে। হর্ন দিতে তারপর টনক নড়লো যে আমি কোন দিকে যাবো। মানে কিছু মানে লোকজন এখানকার সত্যি মানে এত বুড়বাক টাইপের লোকজন থাকে না এখানে, কি বলবো ভাই। এই বেরোচ্ছি, দেখুন সামনে একটা বাস আসছে, ওকে আমাকে সাইডে যেতে হবে। রাস্তাটা একটু সংকীর্ণ রয়েছে, কারণ রাস্তাটা এখানে কাজ চলছে। এই দেখুন এখানে আছে, এই আমি এই বেরোলাম, ঠিক আছে, ওকে সাইড দিলাম, বাদিকে চলে আসলাম, ঠিক আছে। বেরিয়ে গেল বাসটা, এই ওকে সাইড দিলাম। আমি আগে যেতে পারবো না, আগে রাস্তা ভাঙা রয়েছে, গাড়িটা ওঠাতেই হবে। আমি যদি একটু এগোতাম না, গাড়িটার চাকা গর্তে পড়ে যেত। আমাকে সব কিছু বুঝতে হচ্ছে, কিন্তু আমি কিন্তু আয়না দেখে বুঝে গেছি আমার গাড়ির সামনে আর পেছনে কতটা জায়গা আছে। একটা আইডিয়া, অ্যাপ্রক্সিমেট আইডিয়া আপনাদের নিতে হবে আর জানতে হবে গাড়ির বাঁদিকের চাকাটা এক্স্যাক্টলি কোথা দিয়ে যাচ্ছে, ঠিক আছে, কোথা দিয়ে যাচ্ছে আর সামনে কতটা জায়গা আছে। এই জিনিসটা যদি জানতে পারবেন তো একদম ইজি হয়ে যাবে গাড়ি চালানো, ঠিক আছে। এই যাচ্ছি আমি, ঠিক আছে, আমার গাড়ি আর একটা গাড়ি ব্রেজা, সাদা রঙের, এটা লাল কালো। ও রাস্তা থেকে নিচে নামবে না, দেখেছেন? ওকে হর্ন দিচ্ছি, তাও দিয়ে বললাম না হর্ন দিয়ে কোনো লাভ নেই, সরবে না, ও মতো যাচ্ছে, ঠিক আছে, সাইড দেবে না। এখানকার লোক প্রচণ্ড টেরা, যতই হর্ন দেবেন কেউ সাইড দেবে না, ধাক্কাও খায় জন্য কখনো কখনো। এই বেরোচ্ছি আমি, মানে আমি ধাক্কা মারি না, অনেকেই ধাক্কা মারে, প্রতিদিন ঝামেলা হয় রাস্তাঘাটে। একে দেখুন না, একে এতে তো সাইড দিয়ে দিল, ভালো মানুষ। ও ভাই, এই দেখুন টার্ন নেবো, বাদিকে দেখছি আমি, এখানে টার্নিং, এরকম টার্নিং অবশ্যই বাদিকে দেখবেন কোনো গাড়ি আসছে কিনা। এই চলে আসলাম, কোনো হর্ন নেই, গাড়িটা আসছে, গাড়ি চালাচ্ছে মূর্খর মতো। টার্ন নিচ্ছেন তো হর্ন দেবেন, বিনা হর্নে টার্ন একদম নেবেন না, ডেঞ্জারাস ভুল এটা। মানে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম ড্রাইভাররা কী করে না, তারা গাড়িটাকে শেখে কারোর থেকে, কোনো রুলস রেগুলেশনস কিচ্ছু শেখে না। জাস্ট গাড়িটাকে স্টিয়ারিংয়ে বসতে পারে, চালাতে পারে, ঘোরাতে পারে, গাড়ি চালাচ্ছে, কিন্তু না কোনো ইন্ডিকেটার দেয়, না কোনো হর্ন দেয়। 99% ড্রাইভার আমাদের ওয়েস্ট বেঙ্গল বিশেষ করে এরকম, ইন্ডিয়ার বাইরে কিন্তু, মানে আমাদের ইন্ডিয়ার বাইরে বলছি, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে ড্রাইভারটা খুব ভালো আমি দেখেছি, কিন্তু বাংলার 99% ড্রাইভার এরকম, আমার এক বন্ধু আছে, স্কুলের গাড়ি চালায়, স্কুল ভ্যান চালায়, ছেলেটা প্রতিদিন ঠোকে, প্রতিদিন গাড়ি চালানোর কোনো মানে গ সেন্স নেই, ঠিক আছে, গাড়ির গ সেন্স নেই, কিন্তু সেও গাড়ি চালাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে স্কুল দিয়ে আসা নেশা করছে, আর গাড়িটাকে পুরো ভেঙে তছনছ, ঠিক আছে। ওই রকম ড্রাইভার ভর্তি এখানে। তো আমাদেরকে নিজেকে বাঁচাতে হয়, প্লাস গাড়িকেও বাঁচাতে হয় এই সমস্ত ড্রাইভারের হাত থেকে, যারা রাস্তায় বিচরণ করে বেড়াচ্ছে, ঠিক আছে। তো চলুন বন্ধুগণ, এই ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এতটুকুই, bye bye guys, take care.